মার্কিন সামরিক পরিকল্পনার গোপন আলোচনা ফাঁস হওয়ার বিতর্কের মাঝেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদ ছাড়ছেন মাইক ওয়ালস। দায়িত্ব থেকে সরেছেন তার সহকারী অ্যালেক্স ওয়াংও। বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যম সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে একথা জানিয়েছে সংবাদ সংস্থা এএফপি। বৃহস্পতিবারই ওই পদে তারা ইস্তফা দেয়। বিতর্কের সূত্রপাত চব্বিশে মার্চ। ওই সময় অনলাইন যোগাযোগ মাধ্যম সিগন্যাল অ্যাপের একটি চ্যাট ফাঁস হয়ে গিয়েছিল। ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়ালস সহ আমেরিকার বিভিন্ন শীর্ষ কর্মকর্তারা একটি গ্রুপ চ্যাটে সামরিক কিছু বিষয়ে আলোচনা করছিলেন। ওই গ্রুপ চ্যাটে এক মার্কিন সংবাদ মাধ্যমের সম্পাদককে আমন্ত্রণ জানিয়ে বসেন ওয়ালস। দাবি করা হয় ভুলবশত তিনি ওই কাণ্ড ঘটিয়েছিলেন, কিন্তু তাতে বিতর্ক থামেনি। অভিযোগ, ওই গ্রুপ চ্যাটে ইয়েমেনে সশস্ত্র গোষ্ঠী হুথিদের উপর সামরিক হামলার পরিকল্পনা চলাকালীনই অনভিপ্রেত ওই অতিথি গ্রুপে প্রবেশ করেছিলেন। ওই গোপন তথ্য ফাঁস বিতর্কের পর ওয়ালস নিজেই ঘটনার কথা স্বীকার করেছিলেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানিয়েছিলেন, ভুলবশত ওই ঘটনাটি ঘটেছে এবং এর দায়ও সম্পূর্ণ তাঁর। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে গত ছাব্বিশ মার্চ তিনি বলেছিলেন, আমি এর সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি। ওই গ্রুপটি আমিই তৈরি করেছিলাম। পুরো বিষয়টি সমন্বয়ের দায়িত্বও ছিল আমারই। তবে গত এক মাসের কিছু বেশি সময় ধরে চলা এই বিতর্কে ওয়ালসের পাশেই দাঁড়িয়েছিলেন ট্রাম্প। বিতর্ক ছড়ানোর পর থেকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বিভিন্ন সময় তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টার হয়ে কথা বলেছেন। তাকে বিতর্ক থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টকে এমনও বলতে শোনা গিয়েছিল, ওয়ালস ওই ঘটনা থেকে শিক্ষা নিয়েছেন এবং তিনি একজন ভালো মানুষ। ওয়ালসের জায়গায় অস্থায়ীভাবে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্থলাভিষিক্ত হবেন, যিনি আমেরিকার শীর্ষ কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করছেন। মাইক ওয়ালসকে জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ার কথা রয়েছে। ফ্লোরিডায় এই সাবেক কংগ্রেসম্যান ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউস ছেড়ে যাওয়া প্রশাসনের প্রথম সিনিয়র সদস্য। এদিকে ট্রাম্প রুবিওর জন্য যে নতুন দায়িত্ব ঘোষণা করেছেন তা যেন পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের অপ্রস্তুত অবস্থায় ফেলেছে। রুবিও এখন হেনরি কিসিঞ্জারের পর প্রথম কর্মকর্তা যিনি একই সাথে পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন, এবং আমেরিকায় এটা ঘটছে প্রায় পঞ্চাশ বছর পর।